নমস্কার শ্রোতা বন্ধুগণ আজকের দিনে দাঁড়িয়ে একটা মেয়ের স্বাবলম্বী হওয়া বা নিজের পায়ে দাঁড়ানোর কথা বাড়ির লোকে গর্বের সাথে বলে থাকে তবে কিছু বছর আগে বহু গুণসম্পন্না মেয়ের থেকে বেশি প্রাধান্য পেত গৃহকর্মে নিপুণা বধু পাছে লোকে কিছু বলে সেই ভয়ে প্রতিভারা হয় গোপনেই প্রকাশিত হতো নয় বয়ে যেত বিলুপ্তির পথে আজকের আমার নিবেদন কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এমনই এক ছোট গল্প সুলেখা অজ পাড়াগায়ের পথে যখন গাড়ি ঢুকল তখন সুলেখার কান্না এলো এই সে কলকাতায় স্কুলে কলেজে পড়েছিল এই পাড়াগায়ে শ্বশুরবাড়ি বাড়ি হবে যত অশিক্ষিতাদের মাঝখানে দিন কাটাতে হবে কলকাতায় নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা ভয়েল কাপড়ের জরির ধারে কি রঙের পাট সেলাই হবে এ সম্বন্ধে গভীর গবেষণা গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা সব শেষ হয়ে গেল গানের সে ভীষণ ভক্ত ভালো গান শুনতে পেলে সে আর কিছু চায় না এসবের এই পরিণতি এই জন্যে কাকা তাকে স্কুলে দিয়েছিলেন না দিলেও পারতেন আরো অল্প বয়সে বিয়ে দিলেও চলত কথাটা সে কাউকে বলতেও পারলে না বলতে পারলে বোঝা নেমে যেত অনেক স্বামীকে তার পছন্দ হয়েছিল স্বামী শ্যামবর্ণ অল্প বয়স পাশও করেছেন কিন্তু হলে কি হবে তিনি বিদেশে চাকরি করেন গল্পগুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সবসময় অশিক্ষিতাদের মধ্যে অজ পাড়া গায়ে একা একাই দিন কাটাতে হবে মরে যাবে সে নীলিমা কত দূরে পড়ে রইল ও এবার আইএ পাশ করবে সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জল ঝাঁঝির দামে জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল সন্ধ্যা হয়েছে একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছালো কতগুলো প্রাচীনা কতগুলো পাড়া গেয়ে বউ তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি না আছে কিছু তারাই এসে সুলেখার চারিধারে ভিড় জমালে কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না থাকলে আরো বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা স্বামীর ছুটি নেই তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন মিলিটারি চাকরি বিশেষ ছুটি ছাটা নেই যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন সমীর চলে গেল সুলেখা কান্নায় ভেঙে পড়ল একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে কিভাবে দিন কাটবে এখানে বুড়িদের মধ্যে যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না এমন তিনকাল গিয়ে এককালে ঠেকা দন্তহীন বুড়িদের মধ্যে টাকা ছিল না কাকার নতুবা শহরে বিবাহ হতো যাক সে কথা ছেলে দেখে বিয়ে দেওয়া ছেলে সত্যি ভালো স্বামীকে সে গড় পছন্দ করেনি ভালো ছেলে পাশ করা স্বাস্থ্যবান গ্রামের বাড়ি জীর্ণ বটে কিন্তু বেশ বড় অনেক নাকি জমি জায়গা আছে প্রজাপত্তর আছে আগান বাগান পুকুর বাঁশঝাড় আছে বনেদি সেকেলে গৃহস্থ তবে ও যা কথা সেকেলে একেবারে সেকেলে শাশুড়ি সুলেখাকে দিয়েছেন এক ছড়া ভারী সে পয় মন্ত জিনিসটা আমার শাশুড়ি আমাকে এই হার দিয়েই আশীর্বাদ করেছিলেন আমি তোমাকে দিলাম আবার তুমি আবার দিও তোমার ছেলের বউকে জন্ম এই স্ত্রী হও আমার মাথায় যত চুল আছে ততদিন সমীর বেঁচে থাকুক সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হাড়ছড়াটা ছড়াটা ভারী বটে কিন্তু একালে ওহার কেউ পরে গৌরী কি ভাববে কলেজের অনুদি কি ভাববে যদি ও আজ মুরকিমালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয় দিন পাঁচ ছয় কেটে গেল সুলেখাকে ভোরে উঠে কাজকর্মে বড়জা নিরদাকে সাহায্য করতে হয় অবশ্যই নতুন বউ বলে এখনো কাজের ভার তেমন ঘাড়ে চাপেনি কিন্তু নিরদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরনো বউ হয়ে গেলে কি ধরনের খাটুনিটা আশা করা যায় নিরদা উদয়াস্ত খাটে টিন টিন ধান সেদ্ধ করে বোঝা বোঝা খার কাছে খই মুড়ি ভাজে দুবেলা রান্না করতে আসে এখন ওরা একবেলার ভার সুলেখার উপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধহয় নিতান্ত চক্ষু লজ্জায় বলছে না সুলেখা রাঁধতে জানে না যে তা নয় কিন্তু গেও রান্না চচ্চড়ি শুকতুনি মোচার ঘণ্ট ঝালের ঝোল বড়ির টক এসব সে রাঁধতে জানে না তাছাড়া ভালো লাগে না এসব তার এভাবে জীবন নষ্ট করার কি মানে হয় সুলেখা সুন্দরী মেয়ে কলেজের থিয়েটারে গতবার মালিনীর পাট নিয়েছিল সুশ্রী চেহারার জন্যে আর চমৎকার গানের গলার জন্যে যা মানিয়েছিল ওকে গৌরীর মা টিসু শাড়ি পরিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলকাতিলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন ইংরেজি অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন এসব কথা তো আর বছর রবীন্দ্র জন্মোৎসবের দিনের আজ মনে হচ্ছে কত কাল সেসব দিন যেন শেষ হয়ে গেল এর চেয়ে তার নাই বা বিয়ে হতো থাকতো সে উষাদির মতো নলিনীদির মতো মিস সেনের মতো মিস বিধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিতা হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো ছাতা হাতে ট্রাম ধরতে ছুটতো বেলা সাড়ে দশটায় যেখানে খুশি তুমি যাও সিনেমা দেখো নাচ গানের জলসা দেখো ফার্স্ট ক্লাসে নিউ এম্পায়ারে কি মজা সকালবেলা ওর বড় যা এসে বললে রাঙাবৌ এক কাজ করতে হবে যে সুলেখা বললে কি দিদি কলায়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে এগুলো ছাদে নিয়ে গিয়ে রোদে দাও তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে বুঝলে আমি বললাম বেশ দিদি বললে পারবে তো আমি বললাম করিনি কখনো তবে চেষ্টা করি সুলেখা ডাল ছাদে দিয়ে এসেছে তারপর আর ডালের কথা ওর মনে নেই দুপুরের আহারের পরে একটু শোভা মাত্র ওর ঘুম এসেছে বেলা দুটোর সময় কালো ভোমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল ও অঘরে ঘুমোচ্ছে তখন ঘুম যখন ভেঙেছে তখন সামনে বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যেই সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানালা দিয়ে দেখে অবাক হয়ে গেল বৃষ্টির এমন রূপ সে শহরে দেখেনি কখনো বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায় ছাতারে পাখিগুলো অঘরে ভিজছে এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে করে দেয় এদের কোনো ব্যবস্থা নেই এ সময় খেতে হয় গরম গরম চা সে নতুন বউ চা তৈরি করতে যেতে পারে না কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে না কেউ কিছু বোঝে ও মাগো ওদের বাড়ির বুড়িটা কি করে ভিজছে এই জলে নারকোল পাতা কুড়োতে পাড়া গেয়েদের কাণ্ডই আলাদা এমন সময় ওর যা ঘরে ঢুকে বললে রাঙাবো ডালগুলো তুলেছিলে ছাদ থেকে সর্বনাশ সর্বনাশ সে কথা একদম মনে নেই সুলেখার লজ্জায় তার সুন্দর মুখ লাল হয়ে উঠল অপ্রতিভ সুরে বললে ওই যা সে কথা মনেই নেই দিদি এক্ষুনি আমি যাচ্ছি ছাদে লজ্জায় সুলেখার মনে হচ্ছিল সে মাথা কুঁটে মরে এইসব অশিক্ষিতাদের দল তাকে কীরকম আনাড়ি না মনে করছে তবে স্মার্ট বলে সবাই জানতো কলেজে সুলেখা ধরমর করে উঠে ছুট দিল ছাদের দিকে ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বললে ছুটতে হবে না বসো বসো সুলেখা বললে বসবো কি দিদি ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল দিদি বললে সে কি এখনো ছাদে আছে ভাই তুমি ঘুমোচ্ছিলে যখন বৃষ্টি এলো সে আমি তুলে আনলুম যে কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো সত্যি ভালো লোক বটে তার যা মজা দেখবার মতো লোক নয় ও বললে বাঁচলুম দিদি ধন্যবাদ তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বললে রাঙা বউয়ের থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরি ও মা গো এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিলে ডাল কখনো তোলে নিশে অতশত তার মনে থাকে না পাড়া গাঁয়ের লোকের মতো সেদিন সন্ধেবেলা ও পাড়ার কামিনী এসে বললে কি হচ্ছে গো বৌ সুলেখা বললে চুল বাঁধছি এসো ঠাকুরজি চুলের দড়িটা ধরো তো সে বললে গান করবে সুলেখা বললে সন্ধ্যাবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন একেই তো আনাড়ি হয়ে আছি এ বাড়ির মধ্যে তবুও তুমি আজ প্রথম বললে গানের কথা কামিনী বললে কেউ বলেনি বুঝি তোমায় বৌদিদি সুলেখা বললে কে আর বলছে এই সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে কামিনী চলে যাবার জন্যে বাইরে এসে দাঁড়ালো। বললে চলি আসব দিদি আর একদিন আসব এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে সেদিন বিকালে সুলেখার ঘরের জানালার ঠিক বাইরে নেবু গাছে নেবু ফুল ফুটেছে বৃষ্টি সজল বাতাসে ভুর নেবু ফুলের গন্ধ বড়জা, নিরদা ওর ঘরে ঢুকে বললে কি হচ্ছে বউ সুলেখা বললে আসুন দিদি কী আর হবে এমনি বসে আছি নিরদা বললে রান্নাঘরে চলো দুটো ডাল ভাজবো তুমি বসে বসে কুলোয় ঝাড়বে সুলেখা বললে আচ্ছা দিদি সব সবসময় এসব কাজ তোমাদের ভালো লাগে একটু অন্য রকমের কাজ একটু ভালো কাজ নিরাদা হেসে বললে সময় নেই ভাই দেখছ তো সংসারের কাজ নিয়েই বেহাতি সুলেখা বললে ওরই মধ্যে সময় করে নিতে হবে বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল এমন সব অশিক্ষিতাদের মধ্যেই সে এসে পড়েছে এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে শুধু খাওয়া আর খাওয়া নিরদা বললে তুমি তো রাঙাব নতুন এসেছ এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে এরপর এই আবার ভালো লাগবে তখন অন্য কিছুতে মন যাবে না সুলেখা মনে মনে বললে সে দিন আমার জীবনে হঠাৎ না আসুক চক্ষু লজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ভাজতে বসতে হলো রান্নাঘরে দুটি ঘন্টা সে কি খাটুনি নিরদা ডাল ভেজে দিচ্ছে আর ও আনাড়ি হাতে কুলোতে ঝাড়ছে অনেক সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল তখন তার মন অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে কি কর্মফলে এমন সংসারে সে এলো অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনছে কে গান গাইছে সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করলো গুনগুন করে কে গান ভাজছে নিপুণ কণ্ঠের আলাপ ও ভাবলে বারে এমন জয়জয়ন্তী আলাপ করে কে সুলেখা নিজে গায়িকা সে বুঝলে যে এই গুনগুন সুরে আলাপ করছে সে নিপুণ গায়িকা সুলেখা অমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত কিন্তু এ কি সম্ভব এখানে কে গান গাইবে এমন সুলেখা আবারও শোনবার জন্যে বাইরে এসে দাঁড়াল সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল যে গাইছিল সে অন্যমনস্কভাবেই টুকরো গান অল্প একটু সময়ের জন্যে গাইছিল ঠিক গান গাইবার জন্য নয় সুলেখা ঘুম ও বিস্ময় জড়িত চোখে এসে শুয়ে পড়ল সকালে উঠে এ ঘটনার কথা ওর মনে ছিল না কিন্তু একটু বেলা বাড়লেই মনে এলো রাত্রের সেই অস্পষ্ট জয় সুর তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিলে সমস্ত ঘটনাটা স্বপ্নের ব্যাপারে হয়তো সমস্তটা গ্রামের ও পাড়ায় সুলেখা কখনো যায়নি এবার একদিন ও পাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে চা খেতে বসে রান্না বান্নার গল্প করলে এরা চোখ থাকতে অন্ধ না কি এমন যে সুন্দর লাইলাক রঙের জড়ি পড়া শাড়ি পরে আছে সুলেখা তার দিকে কারো চোখ গেল না কেউ বললে না সে কথা না বললে বিখ্যাত ছবি মায়ামুকুর সম্বন্ধে পুড়িয়ে খেতে একটা বাক্যি সুলেখা ওদের কাছে মায়া মুকুরের গল্পটা করেছে ওর সব গানগুলি সে গাইতে পারে এ কথা জানিয়েও দিয়েছে অথচ গান গাইতে বললেও না তাকে কেউ হিরন্ময় মিত্রের গান সবগুলো কে জানে না হিরন্ময় মিত্রকে তার সু কণ্ঠকে শুলেখার ইচ্ছে হল। এই মূড়ো অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশের রাজকুমারীর কিংবা এবার ফাল্গুন এলে এসো এসোর অপূর্ব সুরপুঞ্জে ঘর ভরিয়ে দেয় কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে একটি এগারো বারো বছরের ছোট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামা সঙ্গীতও গেয়েছিল বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্যে এ গ্রামে কেউ বোধহয় খবর রাখে না যে সে একজন গায়িকা বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে ওকে দেখে বললে রাঙা বউকে কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা মেয়ের দল বললে তুমি তো আর যাবে না বড় বৌদি তুমি গেলে অবশ্যই আজ খুব ভালো হতো আমাদের সে ভাগ্য কি আর আছে নিরদা বললে বস সবাই তালের ফুলুরি খাবি রাঙাবো তুমি তালের গোলাটা করো আমি কড়ায় তেল চড়িয়ে দিই একটি ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত নটা মেয়ের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গিয়েছে সুলেখার এসব কাজে অভ্যাস নাই ছায় বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায় এরা শুধু জানে ভোজনের তরিবধ করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি খাদ্যবস্তুর পুষ্টিকারক গুণ তত নেই জিভে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি বসে বসে শুধু নির্বোধের মতো এক রাস তালের বড়া ভাজা ওর বড় যা রান্নাঘরে ওকে বললে রাঙাবৌ আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই গা ধুয়ে নি কুয়োতলা থেকে বড্ড গরম লাগছে বড়া ভেজে সুলেখা বললে আলো আছে তোমার ঘরে নিরদা বললে নেই হারিকেনটা নিয়ে যাও ভাই বড় যার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখার চোখে পড়লো একটা জিনিস ঘরের ছোট্ট টেবিলটার ওপর একখানা খাম পড়ে আছে অল ইন্ডিয়া রেডিও ছাপ আছে তার ওপরে খামটাতে নাম লেখা আছে নীরজা সুন্দরী মিত্র রায়গ্রাম বাহিরগাছি পোস্ট জেলা নদিয়া তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়লে সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম উল্টে পাল্টে দেখলে সুলেখা কোনো ভুল নেই কোথাও নির্ঘাত রেডিও কন্ট্রাক্টের চিঠি কিন্তু কার নামে নীরজা সুন্দরী মিত্র কে একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল তাই যদি হয় তখনই সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বললে এ কার চিঠি দিদি নীরজা সুন্দরী কে ওর যা তাচ্ছিল্যের হাসি হেসে বললে দূর ও আহ্বার তুমি দেখতে গিয়েছ আমারই নাম নিরজা থেকে পাড়াগাঁয়ে সবাই বলে নীরদা সুলেখা বলল কিন্তু মিত্র কেন ঘোষ হবে তো নীরদা বললে বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও অফিসে ওরা আর বদলায়নি ও কিছু নয় ভাই রেখে দে ঠাকুরপোকে বারণ করে দিয়েছিলাম নতুন বউকে এ কথা বলো না আমার লজ্জা করে তাছাড়া আমার দাদার বারণ ছিল শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা জানলে কে কি বলবে দাদা আমাকে গান শিখিয়েছিলেন কি না হিরণময় মিত্র নাম শুনেছ বোধহয় বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও শিষ্যা সুগায়িকা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া ভাজছে সুলেখা শ্রদ্ধায় ও স্নেহে নিজের আঁচল দিয়ে বড় যার মুখ মুছে দিতে দিতে বললে তাহলে দিদি আপনি অনেক রাতে একদিন জয় জয়ন্তী ভাজছিলেন ঘুমের ঘরে শুনে সেদিন পায়ের ধুলো দিন তখন আমি ধারণাই করতে পারিনি এতদিন বলা উচিত ছিল আমাকে আমি কি করে জানব গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না